ইন্ডিয়ার star all rounder Hardik Pandya test match কেন খেলে না? কী ভাবছেন, বিসিসিআই পলিটিক্স করে হার্দিক পান্ডিয়াকে চান্স দেয় না? আসল কারণটা কিন্তু বিসিসিআই নয়, আসল কারণটা হলো হার্দিক পান্ডিয়া নিজেই। চলো আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নিই হার্দিক পান্ডিয়া কেন টেস্টে চান্স পায় না। 2018 পর্যন্ত হার্দিক পান্ডিয়া টেস্ট খেলতো এবং তার পারফরমেন্সও খুব ভালো ছিল, কিন্তু 2018 সালে এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে বল করতে গিয়ে হার্দিক পান্ডিয়ার পিঠে খুবই গুরুতর একটি চোট লাগে এবং তার জন্য তাকে 4 থেকে 5 মাসের জন্য ক্রিকেট থেকে দূরে থাকতে হয়। আর এই চোটের কারণেই তার জন্য টেস্ট ম্যাচ খেলা আরও বেশি কঠিন হয়ে ওঠে, কারণ টেস্ট ম্যাচ খেলতে গেলে অনেক ওভার বল করতে হয় এবং শারীরিকভাবে অনেকটাই পরিশ্রম লাগে, এতে সে আবারও ইনজিওর্ড হতে পারে। তাই সে সিদ্ধান্ত নেয় যে সে নিজেকে টেস্ট ম্যাচ থেকে দূরে রাখবে এবং সে পুরো ফোকাস ওডিআই ও টি20-তে করবে। আর এটাই ছিল কারণ হার্দিক পান্ডিয়ার টেস্ট ম্যাচ না খেলার। হার্দিক পান্ডিয়াকে কি আবার টেস্ট ম্যাচে ফিরে আসা উচিত? আপনাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাকে যদি পার্সোনালিভাবে কেউ জিজ্ঞেস করে যে হার্দিক পান্ডিয়াকে কি আবার আসা উচিত টেস্ট ম্যাচে, আমি তো বলবো হ্যাঁ, অবশ্যই আসা উচিত, কারণ ওর মতো প্লেয়ারই এখন ইন্ডিয়ার টেস্ট টিমে দরকার।